আছে আমার মেয়ে আছে আপনার গীতের মতন করে কান্না করে তুই কুণ্ঠে গেলি রে বাপুরে কেমন করা থাকবো রে বাপুরে এভাবে মিলিয়ে মিলিয়ে কাঁদছো কেন কি দরকার তোমার এভাবে কাঁদা আমি কাঁদতে কাঁদতে নিষেধ করি যদি তো মাতম করে কাদা ছিঁড়া করে কাদা বিষ্ণুই বলছেন যে কাফের যে দুটা বৈশিষ্ট্য আছে কাফের যে আছে একটা নেচার হলো যে অন্যের বংশকে খোঁটা দেওয়া এটা হচ্ছে কাফের যে বৈশিষ্ট্য নাম্বার দুই কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে যে যখন কেউ ওদের আত্মীয় মারা গেল তখন ওরা মতম করে কাঁদবে ছিঁড়ে ছিঁড়ে কাঁদবে নুচবে এক অপরকে ই করবে তো এইভাবে হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য তো এইভাবে আপনারা কাঁদিয়েন না কাঁদবেন চোখ দিয়ে পানি বের হবে আপনি কাঁদবেন আফসোস লাগে কিন্তু কি বলবো মা বোন খবরদার এইভাবে কাঁদবেন না আবুস উম্মে সালামা সালাম আলেন আর মনে মনে বলছেন আমার সংসার তো ভালোই যাচ্ছিল আমি তো শান্তিতেই কাটাচ্ছিলাম কিন্তু হঠাৎ করে কি বিপদ এসে গেল আর মনে মনে বলছে আমার স্বামীর চাইতে আর কে ভালো স্বামী আছে আবু সালামার চাইতে আর কোনটা ভালো স্বামী আছে আমার নজরে তো নাই তিনি মনে মনে একটা আশঙ্কা করছেন তিনি মনে মনে ভাবছেন যে এর চাইতে আবার কে ভালো আছে কিন্তু নাবি শিখিয়েছেন দুয়ার প্রে অটল থেকে তিনি দোয়া করছেন এমন সময় লম্বা ঘটনা আছে দুটা রেওয়াত কোনো সাহাবির মাধ্যমে আবার কোনো রেওয়াতে আছে বিশ্বনাবী নিজে এসে উম্মে সালামাকে আপনার কিনা বিয়ের প্রস্তাব দিচ্ছে উম্মে সালামা বলছে আমি তো ভাবতে পারিনি যে আমার স্বামীর চাইতে আল্লাহর সুলতা আরো দামি একজন নাবী তাহলে তো এটা তো আরো খুশির খবর তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছিলেন অ্যাকসেপ্ট করেছিলেন তাহলে মা বোন আপনি মানে দিশেহারা হলে হবে না আপনি দোয়া করুন আল্লাহর উপরে ভরসা রাখুন আল্লাহ আপনাকে দিবেন দিবেনই দিবেন আমি শেষের পর্যায়ে চলে যাচ্ছি কলক কত মেয়ে এখনকার এদের ইদানিং দেখতে পাচ্ছি যে স্বামী বেশি ভাগ মারা যাচ্ছে এটা কলার পরীক্ষা বেশিরভাগ দেখতে পাচ্ছি এটা আমার নজরে যে এখন ইয়ং দুটা ছেলের মা তিনটা ছেলের মা হচ্ছে তো স্বামী হারা স্বামী আর নাই অ্যাক্সিডেন্ট হোক মারা হোক বিদেশে হোক এখন বেশিরভাগ এই খবরটা দেখতে পাচ্ছি যে অনেক স্বামী হারা হয়ে যাচ্ছে তো এটা আল্লাহর পরীক্ষা কেমন পরীক্ষা উম্মে সালামা স্বামী হচ্ছে আবু সালামা এই ঘটনাটা বলে আমি মূল কালেকশনে চলে যাই এটা দরকার আছে মেয়েদের উম্মে সালামা তার স্বামীর নাম হচ্ছে আবু সালামা জিয়া হালানহু তো আবু সালামার একটা ভালো গুণ এটা ওর সুন্নাত কি সাহাবিদ একটা সুননাথ বৈশিষ্ট্য ছিল কি যে আল্লাহ রসুল যখন কিছু শিখাতেন তো শিখাতে গেলে সাহাবিরা স্ত্রীদেরকে শুনাতেন আর আমাদের আজকাল উল্টা জুম্মা প্রতি জুম্মা বছরে বানোটা করে খুতবা হয় ইয়ার পরে খুদবাতে আধ ঘন্টা আপনি কি শুনলেন বিবি কাপড়া শুনান কে বাদ দে মানে ভাত যেতে বলছে ভাত দে ভাত খেতে বসবে এখনো আরে কি শুনলি ওটা শোনা স্ত্রীকে বলছে ভাত দে আর স্ত্রী যদি বলা বাড়িতে যদি কিছু ঝামেলা লেগে থাকে সোজাই কবে ল্যারের বেটা খাওয়ার আগে আগে দেখ তোর গাছে কি করেছে সিমের গাছটি কি হয়েছে রে ওই যে সিমের গাছটি যে কে খেয়ে নিয়েছে খেয়ে গ্যাপ গ্যাপ করে খেতে বসতো যে দেখো কার পকড়িতে খেলে আর বিষয় শুনে গেল ধৈর্যের তো বিবিকে অন্তত বুঝা যে দেখ বিবি ধৈর্য ধর আল্লাহ দিবে কেটেছে তো কেটেছে দু তা না ওখানে লিঙ্ক নেবে কুন সালা রে কার কতুরিতে খেলে রে আর বিবির কথা শুনে ও নেমটি রে তো ম্যাটকেও দেখলো আর উনি নিজেও পরিবর্তন হলো না বিবিকেও পরিবর্তন করলে না অথচ দরকার ছিল ধৈর্যের আলোচনা শুনলো বিবিকে বলতে হবে বিবি ধৈর্য ধারণ করো আল্লাহর ফলাফল ভালো দেবে কিন্তু না আবু সালাম যখন বাড়ি আসতেন উম্মে সালামাকে আল্লাহ রাসুল যেগুলো শিখাতেন ওগুলো বলতেন একদিন তিনি বাড়ি আসছেন মা বোনেরা ভালো করে শোনেন বাড়ির মুসলিম শরীফের হাদিস যখন তিনি বাড়ি আসলেন বাড়ি আসার আপনার আনন্দ মুম্মা মুচকি হাসি বিবি বলছেন স্বামী আমার আজকে আপনার মনটা এত হাসি কেন আপনার মনটা এত উজ্জ্বল কেন দেখা যায় বলছে বেবি রে এমন একটা জিনিস এমন একটা পাওয়ারফুল দোয়া আজকে শিখেছি যেই শিখলে তুমি তুমি যদি শিখে রাখো তো আল্লাহ তালা এর বিনিময়ে উত্তম বিনিময় দান করবেন বিবি বলছেন স্বামী বলেন কি দোয়া তখন উমেশ আবু সালামা বিবিকে শিখাচ্ছেন যখন তোমার মুসিবত আসবে যখন তোমার বাড়িতে বিপদ আপদ আসবে তখন তুমি দোয়া করবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপরে কি বলবে বিশ্বনবী একটা দোয়া শিখালেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি মোকলফ লি খায়রাম মিনহা দুআ শিখালেন বিবি মুখস্থ করে নিলেন যে আমাকে দুআ শিখালেন মুখস্থ হয়ে গেল এবার মুখস্থ হওয়ার পরে কিছুদিন যেতে না যেতে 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 হঠাৎ করে reward দুই রকম আছে একটা reward বলা হচ্ছে যে কি একটা খবর নিয়ে আসছে কি খবর বলে শুনছো উহুদের ময়দানে আবু সালামা শহীদ হয়েছে এ খবর নিয়ে দৌড়ে নিয়ে আসে আর সঙ্গে সঙ্গে যখন দুঃখ প্রকাশ হলো যখন বিপদ ঘটল তিনি দুবা করে দিলেন কি কিন্তু আমরা হতভাগা মানুষ মনে করছি মানুষ মরলেই খালি এটা দোয়া বলতে হয় না না মা বোন মা বোখু মানুষ মরলে বলতে হয় না আপনার বাড়িতে যে কোনো বিপদ আসুক না কেন বালা মুসিবত যখনই আসবে তখনই আপনি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন কিন্তু আমরা দেখতে পাই স্বামী গেল বেটা গেল বাপ গেল মা গেল করছে বাপ নাই কি করে থাকব রে কে খাওয়াবে রে আর এমন করে আমরা কান্নাকাটিই গেছি রে মন নরে কেনরে আর বাসতে পারে এটা হচ্ছে আদাই তো বললি কিনা কি করব করব পক্ষ তাই চলে তো কল একটা আটকে দিতে হতো তো 5 আমাকে কিছু করা দরকার আছে আদাই করতে হবে যেটা জাল জলসা আর মসজিদের জলসাতে যদি আপনারা নাই দিবেন তার কে দিবে তাহলে আপনাদের কে দিতে হবে